সবাই কেমন আছেন? আমি চলে এসেছি একটু নতুন একটা ইভেন্ট নিয়ে।
अभी मजा आएगा ना भिड़ो।
তো ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা শুরু করার আগে বলতেছি, আমরা অ্যানিমেশন নেব। মাত্র আমাদের কাছে আছে সতেরো ডায়মন্ড। তো এই সতেরো ডায়মন্ড দিয়ে কি পারবো আমরা এই ইভেন্টটা বাইর করতে?
रुको जरा, सबर करो।
তো চলো গাইজ, শুরু করা যাক। আমাদের মাতলেতে পঞ্চাশটা ডায়মন্ড আছে। পঞ্চাশটা ডায়মন্ড ক্লাইম করলেই ক্লাইম করে নেওয়ার পর আমরা প্রথম স্পিন মনে করো দুইটা, যে দুইটা আমাদের কাজের না, ওই দুইটা আমরা নষ্ট করে দেবো।
চলো।
তো চলো নষ্ট করে দিলাম। তো আমাদের কাছে আছে মাত্র ডায়মন্ড। আমরা প্রথম স্পিন করে দিলাম। গেরিনা দে ভাই, দে গেরিনা ভাই, ভাই ভাই ভাই, গেরিনা ভাই, ভাই ভাই দিয়ে দিচ্ছে গেরিনা ভাই, ভাই ভাই গেরিনা দিয়ে দিচ্ছে ভাই, ভাই ভাবতে অবাক লাগছে ভাই, গেরিনা দিয়ে দিচ্ছে আমাকে। আমি বিশ্বাস হচ্ছে না ভাই, আমাকে গেরিনা এটা দিয়ে দিবে, বিশ্বাস করতে পারতেছি না গেরিনা আমাকে দিয়ে দিছে
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। साला तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
ভাই। এত খুশির খবর আমি কোথায় রাখবো ভাই? গেরিনা আমাকে কি দিয়ে দিল ভাই, এক স্পিনে দিয়ে দিল। গেরিনার কি মাথা তো খারাপ হয়ে গেছে ভাই, আমার তো মাথায় কিছু কাজ করতেছে না ভাই। গেরিনার কি মাথা মতো খারাপ হয়ে গেছে।